আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's cooking and blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পরে একটি ব্লগ ভিডিও শেয়ার করছি। এটা মূলত আমি এই বাসাটা যেদিন ছেড়ে দেব সেদিনের লাস্ট ভিডিও। ভিডিওটি সকাল থেকে শুরু করছি একবারে সিম্পল একটি নাস্তা দিয়ে, আলু ভর্তা আর ডিম ভাজা দিয়ে। তো আমি আলু ভর্তাটা সরিষার তেল, শুকনো মরিচ টালা আর পেঁয়াজ টালা দিয়ে সুন্দর করে মেখে নিয়েছিলাম। আর ওদিক থেকে ডিমটা ভেজে নিয়েছি। এই তো সিম্পল খাবার দাবার রেডি। সারাদিনে অনেকটা কাজে পড়েছিল, ব্যাগ গোছাবো, সব কিছু গোছ গাছ করবো। যেহেতু বাসাটা ছেড়ে দিচ্ছি, একটা বাসা ছাড়তে গেলে অনেকটা ঝামেলা থাকে। তো সেই সব কাজগুলো আজকে কিছুটা কিছুটা কমপ্লিট করে রাখবো। আর 2 দিন আছে, 2 দিন পরে বাসাটা ছেড়ে দেবো। এই 2 দিনের মধ্যে সব কিছু গোছ গাছ করে নিব। এর মধ্যে ফ্রিজে একদম মাছ শেষ হয়ে গিয়েছে, তাই আমার হাজব্যান্ড এতে 2 পদের মাছ এনেছে, পাবদা মাছ আর ট্যাংরা মাছ। সেগুলো একটু কেটে নিয়েছিলাম। সে সবসময় মাছ কেটেই আনে, কিন্তু গতকাল অনেক রাত হয়ে গিয়েছে আস্তে আস্তে, তাই আর কেটে আনতে পারিনি। তো যাই হোক, সবগুলো মাছ আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর এদিকে দুপুরে রান্নাটাও করে নিচ্ছি। রান্নাটা বসিয়ে দিয়ে ভেবেছি যে কিছু কিছু অল্প অল্প করে গুছিয়ে রাখবো, তার জন্য মাছগুলো খুব সুন্দর করে আগেই কেটে নিচ্ছিলাম। এরপর আমি আজকে ভাবছিলাম যে একটু সিম্পলভাবে রান্নাগুলো করব। এই বটবটি কেটে নিয়েছি, এই বটবটিগুলো একটু ভাজি করব। বটবটি ভাজি কার কার কাছে খেতে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে অতটা ভালো লাগে না, তারপরও করি, হাজব্যান্ড আনে তার জন্য করে দিই তাদের জন্য। তো বটবটিটা ভাজি করা হয়ে গেলে ভাবছিলাম যে কি তরকারি রান্না করব। ফ্রিজে দেখলাম অল্প কিছু বট আছে, তো সেগুলো ভাবছিলাম যে আজকে একটু রান্না করে নিব। তো একদিকে আমি এখানে ব্যাগটা গোছাচ্ছিলাম, আর আমার মাও এসেছিল, সে আজকে বট ভুনাটা করে নিচ্ছে। আমার মা খুব সুন্দর করে বট ভুনাটা করে থাকে, তো তার জন্য মা বট ভুনা করছে, আর আমি ওদিকে দিয়ে ব্যাগগুলো কিছুটা কিছুটা গুছিয়ে নিচ্ছিলাম। তো পুরো ক্লিপগুলো নেওয়া হয়নি, জাস্ট কিছু কিছু ক্লিপ নেওয়া হয়েছে, সেগুলো অল্প করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মায়ের হাতের এই বট ভুনাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই দিক থেকে আমি যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমি যতটা পেরেছি সব কিছু গুছিয়ে নিয়েছি। বালতির মধ্যে, বস্তার মধ্যে যেভাবে যেটা পেরেছি সেটাই আমি করে নিয়েছি গুছিয়ে। সব কিছুই খালি খালি করে নিচ্ছি, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ এগুলো সব কিছুই খালি করে নিচ্ছিলাম। আর আমার ঘরে তেমন একটা কাচের জিনিস নেই, যেতটুকুই আছে ততটুকুই আমি একটা বালতির মধ্যে নিয়ে নিয়েছি, যাতে ভেঙে না যায়। বস্তার মধ্যে নিলে দেখা যাবে লোকজন নিতে গেলে ভেঙে ফেলার সম্ভাবনা থাকবে, তারা বুঝবে না এটার মধ্যে কাচের আছে নাকি প্লাস্টিকের আছে, তখন উপর থেকে জোরে ফালালে তখন ভেঙে যেতে পারে। তার জন্য বালতিতে করে নিয়েছি একদম সাবধানতার সাথে।
তো সব কিছু গোছ গাছ করতে করতে বট ভুনাগুলো দেখলাম যে রান্নার আগে দেখা যায় যে কতগুলো, কিন্তু রান্নার পরে একদম অল্প কয়েকটা হয়ে যায়। তো দুই বেলা সবার হবে না, তাই অল্প কিছু লইট্টা মাছ ভুনা করে নিয়েছি। টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে হালকা কিছুটা ঝোল ঝোল করে ভুনাটা করে নিয়েছি। তো এই তো আমার এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন বাসায় গেলে তখন থেকে নতুন রান্নাঘরে আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।